Quizmunks স্বাগতম! দেখা যাক আপনি সুপার পাওয়ারের গোপন বিজ্ঞান নিয়ে এই একান্ন প্রশ্নে কেমন করেন। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টিকটিকিকে দেয়ালে আটকে থাকতে কি সাহায্য করে? ছোট চুল, আঠালো গাম বা সাকশন কাপ? ছোট চুল, খুব ভালো। কোন প্রাণী দেখার জন্য শব্দ ব্যবহার করে? ঈগল, সিংহ বা বাদুড়? বাদুড়, অসাধারণ! উড়তে হলে একজন নায়ককে কি অতিক্রম করতে হবে? চুম্বকত্ব, ঘর্ষণ বা মহাকর্ষ? হ্যাঁ, এটা ছিল মহাকর্ষ। স্টারফিশ একটি হাত হারালে কি করতে পারে? নতুন গজাতে পারে, নতুন খুঁজে নিতে পারে বা দ্রুত সাঁতার কাটতে পারে? নতুন গজাতে পারে, খুব ভালো। অক্টোপাস লুকানোর জন্য রং পরিবর্তন করে, একে কি বলা হয়? ক্যামোফ্লেজ ডট প্রতিফলন বা সালোক সংশ্লেষণ? ক্যামোফ্লেজ ডট, দারুণ। কোন প্রাণীর সত্যিকারের বৈদ্যুতিক শক দেওয়ার ক্ষমতা আছে? জোনাকি পোকা, ইলেকট্রিক ইল ডট বা জেলিফিশ? আর উত্তরটা হল ইলেকট্রিক। একজন নায়ক তিনটি উল্কা থামায়তার পর আরও পাঁচটি, মোট কত? সাত, নয় বা আট? আট, এটাই। চিতা মাটিতে এত দ্রুত কেন? নমনীয় মেরুদণ্ড, বড় কান বা লম্বা লেজ? নমনীয় মেরুদণ্ড, পেয়েছ। মাছকে পানির নিচে শ্বাস নিতে কি সাহায্য করে? ফুসফুস, ফুলকা বা পাখনা?
উত্তর ফুলকা। অদৃশ্য হতে হলে একজন নায়ককে কি বাঁকাতে হবে? শব্দ, বাতাস বা আলো? উত্তর আলো। একজন স্পিডস্টার এক মিনিটে বারো মাইল দৌড়ায়। আধা মিনিটে কত দূর? বারো মাইল, দশ মাইল বা ছয় মাইল? ছয় মাইল। বাহ! একটি শক্তিশালী পিঁপড়া তার নিজের চেয়ে অনেক ভারী জিনিস তুলতে পারে। দুই গুণ, দশ গুণ বা পঞ্চাশ গুণ? পঞ্চাশ গুণ, খুব ভালো। পাখির ডানার কোন অংশটি লিফট তৈরি করে? এর হালকা পালক ডট এর বাঁকা আকৃতি বা এর শক্তিশালী হাড়? এর বাঁকা আকৃতি, অসাধারণ। কি আমাদের শক্তিশালী হাড়কে শক্ত করে তোলে? ক্যালসিয়াম ডট চিনি বা জল? ক্যালসিয়াম, একদম। একজন নায়ক চারটি গাড়ি তোলে, তারপর আরও চারটি, মোট কয়টি? আট, চার বা এক? সঠিক উত্তর আট। আগুন জ্বালানোর জন্য আপনার কোন গ্যাসের প্রয়োজন? হিলিয়াম ডট জলীয় বাষ্প ডট বা অক্সিজেন? আর উত্তরটা হল অক্সিজেন। আমাদের রক্তে কোনো ছোট জিনিস কাটা নিরাময় করতে সাহায্য করে? প্লেটলেট, বুদবুদ ডট বা নীল কোষ? এবং এটা ছিল প্লেটলেট। একটি বিড়ালকে সবসময় তার পায়ে অবতরণ করতে কি সাহায্য করে? ভিতরের কানের ভারসাম্য, ফ্লাফি পশম বা লম্বা গোঁফ? উত্তর ভিতরের কানের ভারসাম্য।
একটি জোনাকিকে তার জ্বলজ্বলে শক্তি কি দেয়? বায়োলুমিনেসেন্স ডট সূর্যালোক বা ব্যাটারি? বায়োলুমিনেসেন্স ডট বা। একজন নায়কের দশটি আংটি আছে এবং সে অর্ধেক দিয়ে দেয়। কয়টি বাকি আছে? দশ, দুই বা পাঁচ? উত্তর পাঁচ। কিছু সাপ কিভাবে প্রাণীদের থেকে তাপ দেখতে পায়? এক্স রে চোখ, ইনফ্রারেড দৃষ্টি বা সুপার গন্ধ? ইনফ্রারেড দৃষ্টি, দারুণ। মাকড়সার কোনো উপাদান স্টিলের চেয়েও শক্তিশালী? সিল্ক ডট জালের থুতু বা পায়ের লোম? এবং এটা ছিল সিল্ক। মৌমাছিরা ফুলের ওপর এমন প্যাটার্ন কিভাবে দেখে যা আমরা দেখতে পাই না? অতিবেগুনি আলো, রাতের দৃষ্টি বা ছোট চশমা? অতিবেগুনি আলো, দারুণ। আপনার শরীরের কোনো অংশ দ্রুত বার্তা পাঠায়? স্নায়ু, পেশি বা ত্বক? অনুমান করতে পেরেছিলেন, এটা কোন শক্তি একটি গাছকে সূর্যের দিকে বাড়তে দেয়? সানস্ট্রেচিং ডট ফোটোট্রপিজম ডট বা লিফ পাওয়ার? ফোটোট্রপিজম ডট, অসাধারণ। কোন পাখি বাতাসে সবচেয়ে দ্রুত ডুব দেয়? পেরগ্রিন ফ্যালকন, উট পাখি বা পেঙ্গুইন? পেরগ্রিন ফ্যালকন ডট পেয়েছ। একজন হিরো আটটি পাওয়ার জেম খুঁজে পেল এবং তিনটি ব্যবহার করল। কয়টি বাকি রইল? এগারো, তিন বা পাঁচ? পাঁচ, এটাই। অন্ধকারে দেখার জন্য আপনার চোখের কোন অংশ বড় হয়ে যায়? পিউপিল, রং বা আলোক? এটা হলো পিউপিল।
কাঠঠোকরার মস্তিষ্ককে ঠোকরানো থেকে কি রক্ষা করে? একটি জলের কুশন, একটি ছোট হেলমেট বা একটি স্পঞ্জি খুলি। এটা হলো একটি স্পঞ্জি খুলি। শব্দের শক্তি কিভাবে আপনার কানে পৌঁছায়? সরল রেখায় ঝলকের মাধ্যমে বা তরঙ্গের মাধ্যমে? উত্তরটি হল তরঙ্গের মাধ্যমে। ভয় পেলে কি আপনাকে সুপার স্পিড দেয়? চিনি, অ্যাড্রেনালিন ডট বা ঘুম? অ্যাড্রেনালিন ডট এটাই। একজন হিরো প্রতি লাফে পাঁচ মাইল টেলিপোর্ট করে। তিন লাফে সে কত দূর যায়? আট মাইল, পনেরো মাইল বা পাঁচ মাইল? অনুমান করতে পেরেছিলেন। এটা আপনার রক্তের মধ্যে সেই ছোট সৈনিক কারা যারা অসুস্থতার সাথে যুদ্ধ করে? শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা বা জলকোষ? শ্বেত রক্তকণিকা, অসাধারণ। কোন ক্ষুদ্র ওয়াটার বেয়ার মহাশূন্যের ভ্যাকুয়ামে বেঁচে থাকতে পারে? স্পেস পিঁপড়া ডট স্টার জেলি ডট বা টার্ডিগ্রেড? টার্ডিগ্রেড ডট একদম। কোন শক্তি একটি বেলুনকে আপনার চুলে আটকে রাখে? আঠালো ভাব, স্থির বিদ্যুৎ বা বায়ুচাপ? স্থির বিদ্যুৎ, অসাধারণ। কোন সামুদ্রিক প্রাণীর ঘুষি এত দ্রুত যে এটি তাপ তৈরি করে? ম্যান্টিস চিংড়ি, বক্সিং কাঁকড়া বা হাতুড়ি হাঙর? ম্যান্টিস চিংড়ি, চমৎকার। কোন প্রাণী তার জীব রকেটের মতো ছুঁড়ে দেয়? গিরগিটি ডট ব্যাং ডট বা সাপ? গিরগিটি ঠিক।
কোন স্যালাম্যান্ডার তার নিজের মস্তিষ্কের অংশ পুনরায় তৈরি করতে পারে? টিকটিকি ডট নিউটন বা অ্যাক্সোলটেল। অ্যাক্সোলটেল ডট। অসাধারণ! কি কিছু পোকামাকড়কে জলের উপর হাঁটতে দেয়? ছোট ডানা, পৃষ্ঠটান বা পিচ্ছিল পা। আর উত্তরটা হল পৃষ্ঠটান। একজন নায়কের দুইটি সাইডকিক আছে, প্রত্যেকের কাছে তিনটি গ্যাজেট আছে। মোট কয়টি গ্যাজেট আছে? পাঁচটি গ্যাজেট, তেইশটি গ্যাজেট বা ছয়টি গ্যাজেট। আর উত্তরটা হল ছয়টি গ্যাজেট। একটি টিকটিকি পালানোর জন্য তার লেজ কীভাবে ফেলে দেয়? একটি বিশেষ পেশি, একটি দুর্বল হাড় বা আঠালো রস। এটা হলো একটি বিশেষ পেশি। গাছের কোন অংশ মাটি থেকে জল টানে? পাতা, ফুল বা শিকড়। উত্তর শিকড়। ডলফিনকে জলের নিচে শব্দ দিয়ে দেখতে কি সাহায্য করে? Echolocation dot super hearing dot বা জলের ফিসফিস। হ্যাঁ, এটা ছিল ইকোলোকেশন। দেখার জন্য ধন্যবাদ। আরও মজার কুইজের জন্য লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।